বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের কোন প্রভাব পড়ল না কোচবিহার জেলার স্কুলগুলিতে। নির্দিষ্ট সময়েই বিদ্যালয়গুলিতে প্রার্থনা সঙ্গীত হয় এবং ক্লাস শুরু হয়। বিদ্যালয় শিক্ষকদের একশো শতাংশ উপস্থিত ছিল, সেই সাথে ছাত্রদের উপস্থিতি ছিল নজরকাড়া। এ বিষয়ে দিন এটা শহরের অন্যতম প্রধান স্কুল জেলাটা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আর পাঁচ দিনের মতোই রুটিন মেনে ছাত্ররা স্কুলে এসেছে, শিক্ষকেরাও এসেছে এবং স্বাভাবিকভাবেই পঠন পাঠন চলছে।
যে এইভাবে এইভাবে বন্ধ রেখেছেন, তার এই সমস্ত সব
ইলেভেন টুয়েলভটাকে
বিজেপির যদিও বা দুই একজন
ক্লাসগুলো তো
ইলেভেন টুয়েলভে শিডিউল করা হয়নি।
দীনেশ মোটামুটি সবাই আসছে তো।
হ্যাঁ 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 সবাই সবাই একটু একটু গাড়ির এই যে সবাই ম্যাডাম বললেন।
কুচবিহার থেকে আসে না দুই একজন, ওই জন্য তো গাড়ি লেট হয়। আরে আমার ব্যাংকে গেলাম, ব্যাংকের ম্যানেজার বললো আমি আলিপুর থেকে আসলাম, একেবারে স্বাভাবিকভাবে আসলাম। এই ব্যাংকের ম্যানেজার হয়তো পাঁচ দশ মিনিট এদিক ওদিক
না, কখনো কি হতে পারে, একটা গাড়িতে উঠছে, সে গাড়িতে ভিড়, উঠাতে পারছে না, উঠতে পারছে না,
হ্যাঁ,
হ্যাঁ, পাবলিক গাড়িগুলো তো ওই একটা প্রবলেম আছে।
এটা তো হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, তার জন্য হয়তো একটু লেট হলো হতে পারে।
কাকলি ট্রেনিং কোচবিহার সাড়ে নটায় আমরা আমি উঠাই দিলাম ওকে ট্রেনে, তখন আপনারা বেরোচ্ছেন এখান থেকে।
হাই স্কুলে এটা ভাবার কোনো কারণে হাই স্কুলে আমরা আসলাম। হাই স্কুলে হলো স্কুল অফ স্কুল দিনহাটা, স্কুল অফ স্কুল, সেটা যদি সব ঠিকঠাক চলে এনারা সব চলবে নাকি মাস্টার
তো হাই স্কুলে আপনার একটু ভাবার কি কারণ আছে? না না, আপনার আসছেন বলে তো আমরা খুশি। না না না, আমি আমি কিন্তু আপনার এই কথাটা একটু অন্যভাবে বললাম, কারণ আমি কথা তো এইভাবেই বলি, আপনারা আসেন অন্যভাবে নেবে কেন?
কি
অন্যভাবে তো নিয়েছি, অন্যভাবে এই সেন্সে নিয়েছি।
না না অন্যভাবে
আপনারা স্কুলের প্রতি আপনাদের দরদ আছে, ভালোবাসেন, স্কুলের প্রতি একটা আলাদা অনার্স আছে, সেজন্য আসেন, আসবেনই তো। মন্ত্রী থাকলে আরও খুশি হতাম, আরেকবার আসবেন, সেটাও চাইবো যে চারটা ছুটি হওয়ার আগে একবার আসুন, আরও একটু ভালো লাগবে।
আমাদের সব স্কুলে যেতে হবে।
তাহলে তাহলে সেক্ষেত্রে তো আর কিছু করার নেই, কিছু করার নেই।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ না, এখন ক্লাসগুলো চলবে আর কাজ প্রথমেই বলি, আমাদের স্কুলে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি মোটামুটি সন্তোষজনকই থাকে এবং আজকের দিনে এখন পর্যন্ত যেটা লক্ষ্য করেছি, আমাদেরকে একজন মাত্র টিচার, যিনি আগে তিন চার দিন আগেই তিনি ছুটির জন্য প্রেয়ার করেছিলেন, তিনি অনুপস্থিত। আর বাকিদের প্রায় সবাই এসছেন, আর দু একজন হয়তো বা গাড়ির জন্য বিলম্ব হতে পারে, একটু হয় আজকের দিনটা তো সেরকম হতে পারে, এই যে এসছেনও। তাছাড়া আমাদের মোটামুটি সবাই উপস্থিতি থাকবে। আর বন্ধ সম্পর্কে কি বলবো, আমাদের প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক যে কাজগুলো থাকে, সরকারি কিছু প্রজেক্ট থাকে, সেগুলোকে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজগুলো করে ফেলতে হয়, যার ফলে ছাত্রছাত্রীরা তো আসতে তো বাধ্য হবেই, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে তারা কাজগুলো করতে না পারে তাহলে সেই বেনিফিট তারা পাবে না, সেই ফেসিলিটিসগুলো পাবে না।
আর যেমন আমরা আজকে সমস্ত ছেলে মেয়েদের খাতা দেখাবো বলে দিয়েছি যে সেকেন্ড সামেটিভ যে পরীক্ষাটা হচ্ছে তারা দেখবে, গার্জিয়ানরা এসেছেন, গার্জিয়ানরা দেখবেন। হুম আর ইলেভেন টুয়েলভের ফার্স্ট সেকেন্ড ইয়েতে আছে যে তরুণের স্বপ্ন, সেইগুলো তো যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে সেগুলো তারা মিলিয়ে নেবে, মিলিয়ে সেটা পাঁচ দিনের মতো স্কুল চলছে, বন্ধের সেরকম কোনো প্রভাব আমাদের স্কুলে তো নেই।
মানে সর্বোপরি আর পাঁচ দিনের মতো স্কুল চলছে আজকে।
আর বেশি আমার বলা ঠিক হবে না, কারণ আমাদের স্কুলে অন্তত বন্ধের কোনো প্রভাব পড়েও নি, আগেও পড়েনি, আজকেও নেই, আগামী দিনেও হয়তো পড়বে না।
স্যার, আপনার শুভ নাম, পরিচয়?
আমি উত্তম দেব, প্রধান শিক্ষক, দিনহাটা উচ্চ বিদ্যালয়।